আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা মুস্তাফা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান মুজাবা। বিসমিল্লাহির রহমানির রহিম। এই তো গেল কয়েকদিন আগে সমুদ্র সৈকত, যেটা চট্টগ্রাম পতেঙ্গা, তো এখানে গিয়েছিলাম। কিছু দৃশ্য হয়তো ভিডিওর মধ্যে এডিটর ভাই দেখাবেন ইনশাআল্লাহ। তো এত সুন্দর পরিবেশ, এত সুন্দর অবস্থা আমাদের সেই চট্টগ্রামের শেষ মাথা থেকে আরম্ভ করে সেই খুলনার শেষ মাথা, অর্থাৎ দেশের পূর্বাঞ্চল থেকে পশ্চিমাঞ্চল পর্যন্ত এই দক্ষিণ অঞ্চলটা পুরাটাই সাগর বেষ্টিত। আলহামদুলিল্লাহ, বিশাল সম্পদের ভাণ্ডারে পরিপূর্ণ। এখানে যদি সুন্দরভাবে পোর্ট হয়, এখানে যদি গভীর সমুদ্র বন্দর হয়, এবং এটা সেই ইয়ে থেকে পূর্ব দিক থেকে শুরু করে পশ্চিম দিক শেষ মাথা পর্যন্ত পুরাটাই আমাদের পোর্ট, পুরাটাই আমাদের সি বিচ, পুরাটাই আমাদের কি বলে পর্যটকদের আবাসস্থল, কি বলে পদচারণার একটা চারণভূমি। আল্লাহর অশেষ মেহেরবানি, আল্লাহ তৈয়ার করে দিয়েছেন। বড় সুন্দর, দেশের মানুষ বড় সহনীয়, নমনীয় এবং ধৈর্যশীল এবং কি বলে একে অন্যের প্রতি দয়ার্দ্র। দেখলাম সুন্দর নিরিবিলি সবাই আঞ্জাম করতেছে, কার্যক্রম করতেছে, হাসি ফুর্তি করতেছে। মন্দ তা কিছুই খেয়াল করিনি, দেখিনি, কিন্তু পর্দা ফসিদা সেটা করতেছে, এটা তো শরীয়তের বিরোধী কাজ, যেটা হারাম এবং যেটা ফরজ তরক করতেছে, এটা তো আছেই। তো এটা থেকে আল্লাহ আমাদেরকে পর্দা ফিরা করতে পারে, আল্লাহ তৌফিক দান করেন যেন। কেন মুসলমানদেরও তো আল্লাহর প্রাকৃতিক সয় সম্পদ এগুলি দেখতে হবে, উপভোগ করতে হবে। এটা শুধু মুসলিম করলে চলবে নাকি, আমাদেরও করতে হবে। আমরা যেহেতু মুসলমান, আমরা কি মাহরুম থাকবো নাকি? ইনশাআল্লাহ আমরাও ভোগ করব, কিন্তু ফলন্ত যেভাবে সুন্দর হওয়া দরকার সেভাবে শুরু হলো। সবাই দোয়া করতে হবে। আমি ওখানে দাঁড়িয়ে অনেক দোয়া করেছি, আল্লাহ আমাদের জন্য, ইসলামের জন্য এবং মুসলমানদের জন্য যেন একটা সুন্দর চারণ ভূমি হয়, কিয়ামত পর্যন্ত আপনি এটারে সামিল রেখেন, প্রশান্ত রাখেন এবং সুন্দর রাখেন। বারবার দোয়া করতেছি, এখনো করতেছি। সবসময় আমাদের করা উচিত, সবাই এরকম করা উচিত যে ওখানে সুন্দর মানুষ একটু কষ্টে আছে, বিভিন্ন চিন্তা পেরেশানিতে আছে, ওখানে একটু আনন্দ উপভোগ করে নিয়ে চলে আসলে, একটু সময় কাটিয়ে আসলে মনটা একটু ফ্রেশ হলো, এই তো আর কি। এখন সেটা শরীয়তের আওতায় বৈধ হইলে আরো বেশি শ্রেষ্ঠ ইবাদত, এবং এটাও একটা ইবাদত আল্লাহর সৃষ্টিরাজি দেখার জন্য। সিরু ফিল আরদ, আল্লাহ তো বলছেন দেখো জগতে, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, এবং নেককারদের জন্য এর জন্য উত্তম বিনিময় আছে। আবার মুকাজ্জিবিন আছে, ওদের জন্য মন্দ পরিণতি আছে। এটাও আল্লাহ বলছেন যে দেখো, যারা ভুল করেছে তাদের কর্মফল কত ভয়ানক, এই জন্য বিশ্ব ভ্রমণ করে দেখো। এই জন্য আমরা সবই দেখব, যেন এই দুনিয়াতে আমরা উপকার নিতে পারি, শিক্ষা নিতে পারি, সতর্ক থাকতে পারি। অত্যন্ত সুন্দর। আমি সরকারকে অনুরোধ করব আরেকটু শক্ত হইয়া আপনারা এই দক্ষিণে, দক্ষিণ থেকে দক্ষিণ যত দূর যেতে সম্ভব মানুষ যেতে পারে, তত দূর পর্যন্ত আপনারা এই দেশের জন্যে এবং এই কি বলে সম্ভাবনাময় এর পানির নিচে অসংখ্য সম্পদ আল্লাহ লুকায়িত রেখেছেন, এগুলি চেষ্টা করেন বের করার জন্যে। কোনো অবৈধ শক্তি, কোনো বিদেশি শক্তি, কোনো বিদেশি শক্তির ইঙ্গিতে বা তার প্ররোচনায় আপনি কিন্তু প্ররোচিত হবেন না। এবং এর জন্য যা কিছু লাগে আপনাদের আঞ্জাম করতে হবে। আর আল্লাহ আপনাদেরকে সহায়তা করবে তখন, যখন আপনারা আল্লাহর প্রতি ভরসা করবেন এবং কর্ম করে যাবেন আল্লাহকে খুশি করতে, এবং এই কোনো দল মত বা কাকে খুশি করতে করবেন না আল্লাহ ছাড়া, তখন আপনাকে আল্লাহ সাহায্য করবে। এবং দেখবেন অঢেল সম্পদ, আল্লাহর সম্পদ অফুরন্ত, শেষ করা যায় না খেয়ে, শেষ করা যায় না ভোগ করে, শেষ করা যায় না কর্ম করে। এগুলি আল্লাহর অগণিত সম্পদ, এগুলি গণা যায় না। এই জন্য তাকে আল্লাহ দিবেন বেগাইরে হিসাব রিজিক দুনিয়া আখেরাতে, যিনি আল্লাহর কাছে এরকম চেয়ে নিচ্ছেন এবং এরকম ভালো কাজ করে যাচ্ছেন। তো এই জন্য আমরা একটা দাবি রাখতে চাই, চট্টগ্রামের শেষ মাথা পূর্বাঞ্চল, আর এই দক্ষিণে, দক্ষিণ পশ্চিমে দেশের শেষ মাথা, যত দূর গেছে সুন্দরবন টন পেরিয়ে বা যেখানে যতটুকু বাংলাদেশের শেষ সীমানা আছে, এই সীমা পর্যন্ত সমুদ্র ইয়ে হওয়া দরকার। আমাদের এই সীমাগুলো আমাদের এই কি বলে এই আপনার ইয়ে হওয়া দরকার, পর্যটকদের জন্য পর্যটক স্পট হওয়া দরকার, যাতে এই পুরাটাই আমরা ব্যবহার করতে পারি পর্যটকদের জন্য। পুরা সমুদ্র বন্দরে সাজানো উচিত এবং এটা আমাদের অতি আশান্বিত এবং অতি সম্ভাবনাময় একটা সম্পদ। এবং মাটির নিচে যে সমস্ত সম্পদ আছে এবং পুরাটা আপনি যেখানে যেখানে ঢাকা বরাবরে যেদিকে আসে প্ল্যান করেন, প্রোগ্রাম করেন, এগুলি স্যাটেলাইট থেকে বা যেভাবে আপনাদের সম্ভব সেভাবে আপনারা এই ইয়ে কইরা সুন্দরভাবে রেল লাইন, বাস লাইন এগুলি কইরা সুন্দরভাবে একদম বরাবর ঢাকা বরাবর যেখানে আসে সে নোয়াখালীর দিকে দিয়া ওই সমুদ্র বন্দর কাছে নিয়ে আসেন এবং নিয়ে এসে এবং ওগুলি গভীর deep sea port বানায়, যাতে আমাদের দেশের জন্যে এবং ওই বাংলাদেশের জন্যে শ্রেষ্ঠ মানের এবং সারা বিশ্বেও আপনার এই পোর্ট ব্যবহার করতে বাধ্য। এবং আপনি সেরকম পরিবেশ করে দিতে হবে। সেরকম পোর্ট বানাইলে সিঙ্গাপুর আমাদের কাছে ফেলিওর হবে, কারণ সিঙ্গাপুর আরো অ্যাঙ্গেলে, আরো দূরে, আরো আউটারে, আমরা ইনে আছি, আমরা ফ্রন্টে আছি। আমাদের আল্লাহ এমন একটা ভৌগোলিক ফ্রন্ট দিয়েছেন যা আমাদের অতি সম্ভাবনাময়। এই জন্য সরকারকে অনুরোধ করব যে আপনারা এখানে কিভাবে ডিপ সমুদ্র বন্দর তৈরি করতে পারেন ঢাকা সোজা দক্ষিণ দিকে, সেটা আপনারা এখানে একটা রেল লাইন এমনভাবে করবেন, পায়রা বন্দর ছাড়াও আরও কাছে বা কিভাবে কি করা যেতে পারে, অতি আধুনিক, অতি গভীরভাবে যেন সব জাহাজগুলো সিরিয়ালে এসে মাল খালাস করে অতি আধুনিকভাবে দ্রুত গতিতে চলে যেতে পারে। ওই যে ওখানে দেখলাম একটার পিছনে একটা জাহাজ লেগে আছে, এত ঘনত্ব। এই জন্য আমরা ওই ঘনত্ব অবস্থা থেকে আমরা রেহাই পেতে চাই। গাড়িগুলো, এই জাহাজগুলো অনেক সময় ধরে অপেক্ষা করতে হয়, তো এটা আমাদের জন্য, দেশের জন্য আরও সম্ভাবনাময় আছে। আপনারা দ্রুত ভিত্তিতে কোনো পদক্ষেপ নেন এবং দ্রুত ভিত্তিতে সমুদ্র বন্দর তৈরি করেন। এমন কোনো কঠিন না, এমন কোনো কিছু না। ইনশাআল্লাহ প্রোগ্রাম করে ফেলেন, আল্লাহ বরকত দিবে এবং এ থেকে যে আয় আসবে, আর কিছু কর্ম করে দেখান, ইনশাআল্লাহ জাতি, আল্লাহ ব্যবস্থাকারী। আপনারা কার উপরে ভরসা করবেন? ভরসা করেন আল্লাহর উপরে, ইনশাআল্লাহ সব খাইর হবে। আল্লাহ তৌফিক দান করুক। এবং আমাদের পূর্ব, ওই দক্ষিণাঞ্চল দেশের সামুদ্রিক বন্দরগুলো, এগুলি যেন সুন্দরভাবে আমাদের আঞ্জামে থাকে এবং আমাদের আয়ের উন্নতির কাজে লাগে, এবং যেখানে যেখানে আমাদের এই স্যাটেলাইট সেট করা লাগে এবং আমাদের রাডার সেট করা লাগে, এগুলি করার জন্য আপনারা চেষ্টা করেন। কে কি বললো, কে কি করলো, আপনি যতটুকু সময় পেলেন ততটুকু, আপনি যতটুকু করলেন দেশের জন্য, আপনি দেশের কৃতি সন্তান। এই জন্য দেশের জন্য কে কি বললো সেটা না, কে কতটুকু করতে পারলেন সেটা। আর যারা পিছে করে দেখিয়েছে সব ভুল এবং দাগি হিসাবে সাব্যস্ত, তো তারাই আবার লাফালাফি করলে কি হবে, সেটার ফল আল্লাহ ভালো জানে, এবং আল্লাহ কার হাতে দায়িত্ব দিব সেটা আল্লাহ ভালো জানে। তো এই জন্য আমরা আল্লাহর কাছে সাহায্য চাই, যেন ভালো লোকগুলি ভালো কাজ করতে পারে, এরকম পরিবেশ আল্লাহ দেশে করে দিন এবং আপনারা চেষ্টা করেন, আল্লাহ তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।